জয় শ্রীকৃষ্ণ। আসো সংস্কৃত পড়ি। আজ আমরা class 8-এর সংস্কৃত বই সংস্কৃত সৌরভ থেকে পাঠ করছি। এটা হচ্ছে বাংলা মিডিয়ামের ছাত্রদের জন্য class 8-এর বই। আমরা অলরেডি আমাদের পার্ট 1, 2 করানো হয়ে গেছে, পার্ট 3ও আমাদের স্টার্ট হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। ক্রিয়াপদ প্রয়োগ পড়ছিলাম, যেটা আমরা শুরু করে দিয়েছি। আবার তো একটুখানি রিক্যাপ করে নিই আমরা। হচ্ছে যেটা কাল, আমরা এখানে পুরুষ পড়েছি, পুরুষ ক রকমের হয়, ধাতু ক রকমের হয়, সেটা আমাদের সব পড়ানো হয়ে গেছে। কাল আমরা সবাই জানি, কাল হচ্ছে তিন রকমের, বর্তমানকাল, ভূতকাল আর হচ্ছে ভবিষ্যৎকাল, তাই তো? আর পুরুষ হচ্ছে আমরা প্রথম পুরুষ, উত্তম পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। এবার আসি এখানে কালে। বর্তমান কালকে সংস্কৃতে লট, লট বলা হয়, হ্যাঁ, লটকাল। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে অতীতকালকে বলা হয় লং কাল। তারপরে এখানে ভবিষ্যৎকালকে এখানে লটকাল বলা হয়। তার মাঝখানে এখানে হচ্ছে, এখানে আমাদের হচ্ছে লোট। লোট হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, অনুআজ্ঞা, যেমন ইংলিশে হচ্ছে এটাকে বলা হয় মডেল, যেরকম আমরা করি, এটা সেই জিনিসই। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে বিধিলং। বিধিলং কাল, যাকে বাংলা বলা হয় সম্ভাব্য। এখানে আসে ইংলিশে এটা হয় would, would be, would, might be. আচ্ছা, সেটা তো হলো কালের সম্বন্ধে। এখন যেটা পড়ছিলাম, এখানে আবার থেকে ফিরে আসি লট, লটকাল, প্রেজেন্ট টেন্স, এক বচন, দুই বচন, বহু বচন। এটা আমাদের অলরেডি ক্লাসে পড়ানো হয়েছিল। প্রথম পুরুষ বাল গচ্ছতি, দ্বিতীয় পুরুষ বালকা গচ্ছত, বালকা গচ্ছন্তি, ত্বম গচ্ছসি, ইউয়ম গচ্ছত, ইউয়া গচ্ছত, অহম গচ্ছামি, আওয়াম গচ্ছব, বয়ম গচ্ছামি। এখানে সেন্টেন্স বালক পুস্তকম পঠতি, বালক, বালককে এখানে এক বচন, এক বচন আর হচ্ছে প্রথম পুরুষ। বিহঙ্গা নীড়েষু গচ্ছন্তি, বিহঙ্গা এখানে কে এটা প্রথম পুরুষ এক বচন, বিহঙ্গা মানে পাখি।
যাচ্ছে। ত্বম জল পিবসি, ত্বম মানে মধ্যম পুরুষ, এক বচন মধ্যম পুরুষ এখানে এটা। যুবম পুস্তকে যচ্ছত, যুবম দ্বিবচন দিচ্ছে, পুস্তক দিচ্ছে, যচ্ছতি দেওয়া হচ্ছে। অহম তত্র গচ্ছত, অহম তত্র গচ্ছত এক বচন উত্তম পুরুষ তিষ্ঠতি। বয়ম উদ্যানে, বয়ম উদ্যানে দিব্যম, বয়ম এখানে বয়ম হচ্ছে দ্বিবচন, দ্বিবচন মধ্যম পুরুষ। এটা বোঝানো হলো, দেখানো হলো কোথায় এক বচন কোথায় দ্বিবচন আছে। নেক্সট ক্লাসে আবার একটু আসবো আমরা। জয় শ্রীকৃষ্ণ।